আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রশ্নটি হচ্ছে, বৃত্তের ক্ষেত্রফল আঠারো পাই হলে এর পরিসীমা কত? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার এবং বৃত্তের পরিসীমা সমান টু পাই আর। তাহলে এখন পাই আর স্কোয়ার সমান এইটিন পাই বা আর স্কোয়ার সমান এইটিন, পাই পাই কাটা যায়, তাই এটা হয়েছে, বা আর স্কোয়ার সমান আর সমান রুট এইটিন, স্কোয়ার উঠেছে তাই রুট হয়েছে, বা আর সমান ভেঙে লিখি নাইন গুণন টু, বা আর সমান নয়ের বর্গমূল থ্রি রুট টু। অতএব এখন লেখা যায় টু পাই আর সমান two pi into three root two, six root two, two আর থ্রি গুণ করে সিক্স হয়েছে আর টু রুট পাই। তাহলে বৃত্তের ক্ষেত্র পরিসীমা সমান হচ্ছে সিক্স রুট টু।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।